আজকে সকালবেলায় সূর্য উঠে গেছে আর ঢাকা শহরে কুয়াশায় যেন ঢেকে গেছে। আর আমি একটু আজকে চলে এসেছি ছাদে একটু হাঁটতে, আর চত্বরের মানে ছাদের চতুর্পাশে একটু ঘুরে ঘুরে দেখতাছি। সকালবেলা পাখির কিচিমিচি অনেক ভালো লাগে। আর এই তো দলে দলে ছুটছে কর্মজীবী কর্মস্থলে নারীরা, এগুলো কিন্তু সব গার্মেন্টসের শ্রমিক। আর এখন কিন্তু গার্মেন্টসে ছেলে বলতেই নাই, মেয়েরাই বেশি। আর এখন গার্মেন্টসের চাকরির বেতন অনেক হয়েছে। আর আমরা মেয়েরা ঘরে বসে না থেকে আমরাও হাজব্যান্ডের পাশাপাশি ইনকাম করতে পারি। আর আমরা ঘরে বসেও কিন্তু অনেক টাকা মানে আয় করতে পারি। আমি সেটাই আজকে আপনাদেরকে বলবো, আমি কিভাবে ঘরে বসে আয় করি। আপনারাও চাইলে এই টিপসগুলো ফলো করতে পারবেন। অতি সহজেই আপনারা অনেক টাকা আয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিতে ভুলবে না, আর পুরো ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই যে আমরা যেহেতু ডেইলি ব্লগ চ্যানেল করি, সকাল থেকে রাত পর্যন্ত যে কাজগুলো করি সেই কাজগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। আর এই যে প্রতিদিনের মতো আজকেও এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর আজকে বেশি রান্না করব না, শুধু ভাত রান্না করব। রাতের তরকারি আছে, সেই তরকারি দিয়ে আজকে চালিয়ে নিব। এই যে বিছানাটা গোছানো শেষ, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর আমরা মেয়েরা গৃহিণী যারা ঘরে বসেই কিন্তু অনেক টাকা আয় করতে পারি। কিভাবে আয় করব সেটাই আপনাদেরকে আজকে বলবো। আমার এই টিপসগুলো যদি আপনারা ঘরে বসে ফলো করেন তাহলে অবশ্যই ঘরে বসেই কিন্তু অনেক টাকা আয় করতে পারবেন। প্রথমে একটা মাটির বা প্লাস্টিকের ব্যাগ কিন্তু আপনাদের ঘরে থাকতেই হবে। তারপরে ঘরে ফেলে থাকা অনেক ভাঙ্গা জিনিসপত্র, তারপরে আমরা কিন্তু দোকান থেকে আরসি কিনে নেছি বা সে আরসির বোতলগুলো যদি আমরা ফেলে না দেই, অনেক তেলের বোতল বা অনেক ভাঙ্গা বালতি জার, এগুলো যদি আমরা ফেলে না দিয়ে ঘরের যে কোনো এক জায়গায় মানে জমা করি, যে কোনো বস্তায় বা বড় ড্রামে, একদিন কিন্তু দেখবেন আপনার ড্রাম বা বস্তা ভরে গেছে। এগুলো কিন্তু কিনতে প্রতিদিনই লোক আসে। আপনারা চাইলে এগুলো বেচে কিন্তু আপনারা বিক্রি করে টাকা ব্যাংকে ফালাতে পারেন। আবার আপনারা তো এই যে আপনাদের ছেলে মেয়ে লেখাপড়া করে, পুরাতন বই খাতা বা আপনারা বাজার থেকে অনেক জিনিসপত্র শপিং করে নেসেন, যেমন জুতার কার্টুন, তারপরে আপনার ব্লেন্ডারের কার্টুন, আইস কুকারের কার্টুন, অনেক জিনিসপত্রর কার্টুন কিন্তু আপনারা ফেলে দেন। এই কার্টুনগুলো চাইলেই কিন্তু আপনারা জমাতে পারবেন। একটু একটু করে জমাতে জমাতে দেখবেন এক সময় অনেক মানে অনেক হয়ে গেছে। আপনারা এগুলোও কিন্তু কিনতে আসে, এগুলোও বিক্রি করে কিন্তু আপনার ওই ব্যাংকে ফেলতে পারেন। তারপরে এই যে অনেক মানে যে চুল, আমরা যে মাথা আঁচড়ি অনেক চুল পড়ে, এই চুলগুলো ফেলে না দিয়ে এই চুলগুলো কিন্তু জমাতে পারেন। অনেক বেটারা চুল কিনতে আসে, এগুলো বিক্রি না করলে বেটারা তো চুল কই পায়। আপনারাও চাইলে কিন্তু এই চুলগুলো জমিয়ে, এই চুলের কিন্তু অনেক দাম, আর এই চুল দিয়েও কিন্তু অনেক জিনিসপত্র দেয়। আপনারা চাইলে এই চুলগুলো ফেলে না দিয়ে এই চুলগুলো জমিয়ে আপনার প্রয়োজনীয় জিনিস নিতে পারেন বা বিক্রি করতে পারেন। আবার আপনারা যে এই যে প্রতি মাসে মাসে চাল কিনেন, সেই চালের বস্তাগুলো যদি ফেলে না দিয়ে এক জায়গায় জমা রাখেন, এই চালের বস্তাও কিন্তু কিনতে আসে। আপনারা চাইলে এই চালের বস্তাগুলো জমিয়ে কিন্তু বিক্রি করে আপনার টাকা কিন্তু ব্যাংকে রাখতে পারেন। আবার আপনারা যখন বাজারে যান, বাজার করার পরে একটু হিসাব করে বাজার করে ওখান থেকে আপনি চেষ্টা করবেন কিছু টাকা বাঁচাতে। মানে খরচ করলে তো অনেক খরচ করা যায়, চেষ্টা করবেন যে বাজার থেকে কিছু টাকা বাঁচানোর জন্য, সেই টাকাটাও কিন্তু আপনার ব্যাংকে ফেলতে পারেন। আবার আপনারা চাইলে প্রতিদিন যে রান্না করেন, আমরা আগে দেখছি আমার মা চাচিরা রান্না করার আগে এক মুঠ চাল, মানে ভাত রান্না করার সময় এক মুঠ চাল অন্য পাতিলে রেখে দিত।
আপনারাও চাইলে ভাত রান্নার আগে চাল মানে এক মুঠ চাল অন্য এক মানে যে কোনো জারে বা পাতিলে রেখে দিতে পারবেন। এক সময় দেখবেন এক মুঠ এক মুঠ করে থুতে থুতে সে পাতিলটা কিন্তু আপনার ভরে যাবে। সেই চালটা কিন্তু আপনি বিক্রি করবেন বা আপনারই প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। এভাবেও আয় করতে পারেন। মানে বুদ্ধি থাকলে অনেকভাবেই আয় করা যায়। আর যারা গ্রামে বাস করেন, আমি কিন্তু ছোটোবেলায় থেকেই আমি কিন্তু টাকা জমানো শিখে গেছি। কিভাবে আমি টাকা জমানো শিখে গেছি, আমাকে মানে স্কুলে যাওয়ার সময় 10 টাকা বা 5 টাকা করে দিত। আমি ওখান থেকে 10 টাকা দিলে আমি 5 টাকা খাইতাম, আর 5 টাকা কিন্তু আমি বাসায় নিয়ে এসে আমার ছোট্ট একটা ব্যাংকে আমি জমাতাম। আর জমাতে জমাতে একদিন দেখতাম ব্যাংকটা ভরে গেছে, ওরে মানে ভেঙে আমি আমার আব্বাকে বা আম্মাকে বলতাম আমাকে একটা মুরগি কিনে দাও। যারা গ্রামে বাস করো তাদের কিন্তু সবারই কম বেশ মুরগি, ছাগল, হাঁস এগুলো কিন্তু আছে। আপনারা যারা গ্রামে থাকেন চাইলে এভাবে টাকা জড়ো করে কিন্তু দুইটা মুরগি বা দুইটা হাঁস বা ছাগল, গরু কিনে কিন্তু আপনারা আয় করতে পারেন। আর একটা কথা বলি, আপনাদের ঘরে যে এই যে পুরাতন কাপড় চোপড় থাকে, যেমন ভাইয়াদের বা বাচ্চাদের জিন্সের প্যান্ট, লুঙ্গি, শাড়ি, থ্রি পিস, এগুলো কিন্তু আমরা ফেলে দেই। এগুলো ফেলে না দিয়ে এই কাপড়গুলো কিন্তু কিনতে আসে। আপনারা চাইলে এই পুরানো কাপড় দিয়ে অনেক আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি কিনতে পারবেন বা টাকাও নিতে পারবেন। এগুলো ফেলে না দিয়ে সুন্দর করে পরিষ্কার করে যত্ন করে রেখে দিবেন, দেখবেন এগুলো কিনতে আসে। আমি কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষের দিকে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আর কি বলবো, অসংখ্য অসংখ্য আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা। আর ভিডিও দেখতে দেখতে অবশ্যই কোনো না কোনো একদিন ভালো লাগে যাবে, চাইলে সবই সম্ভব। যাই হোক, এই যে আমার এই কাপড় চোপড়গুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো যে ভাঁজ করে নিতেছি, শুকিয়ে গেছে। এখন এই ভাঁজ করে আমি সুন্দর করে ড্রয়ারে রেখে দিব।
আর সকাল থেকে যদি কাজ করা শুরু করা যায়, শীতও থাকে না, আর কাজ মনটাও ফ্রেশ থাকে, কাজগুলো মানে সুন্দরভাবে করা যায়। আমরা মেয়েরা একটু আলসেমি করলে কিন্তু কাজ দেখবেন যে ঘরে অভাব নাই কাজের। তাই একটু আলসেমি না করে আমরা কিন্তু কাজ মানে গুছিয়ে করার চেষ্টা করতে পারি। অলরেডি কিন্তু আমি অনেক কাজ করে ফেলছি কথা বলতে বলতে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। ছোট বাচ্চা থাকলে তাদের প্রতি যত্ন নেবেন, যেহেতু অনেক ঠান্ডা, আর এই ঠান্ডার পরে আবার গরম আসবে, এতে কিন্তু ছোট বড় সবারই অসুস্থতা লেগেই থাকবে। আল্লাহ হাফেজ।